স্নান করতে আসছি।
চলো চলো টাটা।
ঠিক আছে, এই যে গঙ্গা স্নান, জল নাই নদীতে,
হ্যাঁ, আজকে বারুনি মেলা উপলক্ষে আমরা গঙ্গা স্নান করতে এসেছি গাইস। জল জল একটু উঠাও উঠাও উঠে গেল। হ্যাঁ, যা বলবো বলো, যা মনে আছে র ভাবলা।
গাইস, হাই গাইস, আমরা গঙ্গা স্নান করতে
আজকে শ্রেয়া তুই কিছু?
হ্যাঁ,
এই হাই গাইস, এই এই জলে
না গঙ্গা স্নান না, বার্নি স্নান, বার্নি স্নান।
বার্নি স্নান।
করতে এসেছি।
ওই তুমি কিছু বলো বলো, কি বলবো?
এটাই গঙ্গা,
দাঁড়াও, পূজা করবো, ওই পূজা করবে না, ওই ছবিটা তুলি।
হুম হুম হুম
বার্নিশে গঙ্গা স্নান করতে আসছি।
পূজা করবো, ওই ছবিটা তুলি।
ঠিক আছে চলো।
এই বলো, আর টাকা এই এরকম করে সাঁতার কাট, এরকম এরকম এরকম, এই যে এরকম, এই যে
তো আজকে আমাদের করদহ নদীর ঘাটে, পুনর্ভবা নদীর ঘাটে আমরা স্নান করতে এসেছি সবাই বারুনি মেলা উপলক্ষে। দেখতে পাচ্ছ আমাদের সাঙ্গ পাঙ্গ আমাদের টিম, আর ওইদিকে দেখো আরো অনেকে স্নান করছে, পুরো গিজ গিজ মজা সবার।
আমার দিকে নিয়ে এসে আমি একটা কথা বলবো।
হ্যাঁ, শিব ঠাকুর বানাও একটা, শিব ঠাকুর বানাও।
গাইস, এখানে এসো।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখো ওইদিকে পূজা দেওয়াটা দেখাও কি কি নিয়ে আসা হয়েছে, ফলমূল
ওখানে জল বেশি আছে তো।
আর কি। মা গঙ্গা এটা বানালা, আর শিব ঠাকুর বানাও একটা। হ্যাঁ, বেলপাতা আনা হয়নি,
বেলপাতা কই আছে? না, এই এলে দিলি।
ঠিক আছে। ধুতরা আছে, ধুতরা ফুল একটু সাদা ফুল দিলেই হবে। পাশে একটা শিব ঠাকুর বানাও। উজার উজারা
ভোলেনাথে জয় হোক।
আমার দেখি নাই।
কই কই ঝিনাই।
এই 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 এই।
হুম।